আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন পে স্কেল বাস্তবায়নের জন্য যে কমিটিটা গঠন করা হয়েছে তাদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয়েছে। আর এতে করেই অনেকে আশাবাদী হয়েছেন, আবার অনেকেই বলছেন বৈঠক তো অনেকেই হয়, তাই বলে কি পে স্কেল বাস্তবায়ন হচ্ছে? তো আজকের ভিডিওতে এই টপিকটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, নিয়মিত এই সংক্রান্ত তথ্য পাবেন। এখন আসি আসল আলোচনায়। পে স্কেল বাস্তবায়নের জন্য একটা কমিটি গঠন করা হয়েছে, সেটা ইতিমধ্যে আপনারা জেনেছেন। সেই কমিটির কাজটা আসলে কি? সেই কমিটির কাজ তিনটা বাহিনীর জন্য আলাদা যে পে কমিশন যে রিপোর্টটা প্রদান করেছে সেই রিপোর্টটা পর্যালোচনা করা এবং একটা চূড়ান্ত রিপোর্ট দেওয়া। প্রতিবারই কি এই ধরনের কমিটি গঠন করা হতো? হ্যাঁ, এর আগে যতবার পে স্কেল হয়েছে পে স্কেল প্রণয়নের প্রসিডিউরই এইটা। একটা বাস্তবায়ন কমিটি গঠন করা হয় এবং সেই বাস্তবায়ন কমিটি পে স্কেল প্রণয়নের জন্য যে কমিটি গঠন করা হয়েছিল এর পূর্বে পে কমিশন তাদের যে রিপোর্টটা প্রদান করা হয়েছে সেই রিপোর্টটা পর্যালোচনা করবে। পর্যালোচনা করে কোথায় একটু কমানো প্রয়োজন, কোথায় বাড়ানো দরকার, এই বিষয়গুলো নিয়ে তারা আলোকপাত করবে, করে তারা একটা চূড়ান্ত রিপোর্ট প্রদান করবে। এখন এই কমিশনের যে প্রথম বৈঠক অনুষ্ঠিত হলো সেই বৈঠকে সত্যতা কতটুকু এবং তারা কতটুকু কাজ করেছে এই সংক্রান্ত তথ্য আমার কাছে জানতে চেয়েছেন অনেকেই। হ্যাঁ, তারা প্রথম বৈঠকটা করেছে, এটা সত্য, এবং অগ্রগতি কতটুকু দেখুন, এই পে কমিশন বাস্তবায়ন কমিটির কাজ কিন্তু অনেক বেশি। পে স্কেল বাস্তবায়নের জন্য যে পে কমিশন গঠন করা হয়েছিল তারা কিন্তু একটা রিপোর্ট দিয়েছে। তাদের কাজের পরিধি যেমন অনেক বিশাল ছিল, বাস্তবায়ন কমিটির কাজের পরিধিও কিন্তু মোটামুটি বেশ বড়। এখন তফাৎ এক এতটুকুই, পে কমিশন তারা একটা রূপরেখা প্রণয়ন করেছে, জিরো থেকে শুরু করে একটা স্ট্রাকচার দাঁড় করিয়েছে। আর এই বাস্তবায়ন কমিটি প্রত্যেকটা খাত তারা পর্যালোচনা করবে যে আর্থিক অবস্থার সাথে সঙ্গতি রেখে কতটুকু বাড়ানো যায় এবং যে সুপারিশটা করা হয়েছে সেটা কতটুকু বাস্তবসম্মত এবং বাস্তবায়নযোগ্য। এই কারণে এই কমিটির একটু সময় লাগবে এবং লাগাটাই স্বাভাবিক। এখন প্রথম বৈঠকে তারা পরিচিতি পর্বের একটা ব্যাপার আছে, তারপরে তাদের যে কি কি কার্যাবলী আছে সেগুলো নিয়ে আলোচনা করার একটা ব্যাপার আছে। সেই কারণে প্রথম বৈঠকে অনেক বেশি অগ্রগতি হয়েছে এমনটা ভাবা ঠিক নয়। বৈঠকটা শুরু হয়েছে, এটা একটা পজিটিভ বিষয়, কারণ বৈঠক যত দ্রুত দেরিতে শুরু হতো আমাদের কাজ তত বিলম্ব হতো। যেহেতু তারা এই বৈঠকটা দ্রুত কাজ শুরু করেছে সেহেতু আমরা আশা রাখতেই পারি যে পে স্কেল দ্রুত বাস্তবায়ন হতে পারে। এখন এটা নির্ভর করছে আমাদের যে নতুন নির্বাচিত সরকার, পুরোটাই তাদের উপরে। তারা কবে থেকে পে স্কেল দিতে পারবে এবং তারা এসে দেশের আর্থিক অবস্থা পর্যালোচনা করবে, তারপরেই তো পে স্কেলের মতো এত বড় একটা সিদ্ধান্ত তারা গ্রহণ করবে। এই কারণে শুরুতেই এতটা আশাবাদী হওয়ার কিছু নেই, আবার হতাশায় পড়ারও কিছু নেই। শুধু একটা পজিটিভ ব্যাপার তারা, সেটা হলো যে এই বাস্তবায়ন কমিটি তারা এত দ্রুত কাজটা শুরু করেছে।
আমরা আশা করেছিলাম নতুন সরকার আসার পরে তারা তাদের কার্যাবলী শুরু করবে, কিন্তু তারা একটা পজিটিভ ব্যাপার যে দ্রুত কাজ শুরু করেছে। এখন অনেকেই জিজ্ঞেস করেছেন যে নতুন সরকার এসে সাথে সাথেই পে স্কেলটা প্রদান করতে পারবে কিনা, কেননা তাদের তো আর্থিক অবস্থা, অর্থনৈতিক অবস্থা বোঝার একটা ব্যাপার আছে। তো এই প্রশ্নের একটা সংক্ষিপ্ত উত্তর আছে, সেটি হলো যে পারবে না। আবার আর একটা সেন্স থেকে তারা পারবে। কেন পারবে না আমি প্রথমে সেটা বলে নেই। পারবে না কারণ তাদের তো ক্ষমতায় এসে সবকিছু বোঝার বা আর্থিক পরিস্থিতি বিবেচনার একটা ব্যাপার আছে যে দেশ কতটুকু এই চাপটা সামাল দিতে পারবে। আর আরেকটা দিক থেকে যদি চিন্তা করেন যে নতুন সরকার আসলেও তারা পে স্কেল বাস্তবায়ন করতে পারবে। কিভাবে পারবে আমি বলি, পারবে না এর চেয়ে পারবে এই সম্ভাবনাটাই বেশি। কেননা একটা সরকার কিভাবে পরিচালিত হয় তাদের অঙ্গ সংগঠনগুলোর মাধ্যমে, মন্ত্রণালয়গুলোর মাধ্যমে, সচিবালয়ের মাধ্যমে। দেখুন, সরকার পরিবর্তন হয়েছে, সচিবালয় কিন্তু পরিবর্তন হয়নি, মন্ত্রণালয় কিন্তু পরিবর্তন হয়নি। অর্থ মন্ত্রণালয় যারা এই কাজগুলো করছে, এনবিআর যারা অর্থ সংস্থান করবে, তারা কিন্তু আগের মানুষগুলোই আছে, আগের মতোই আছে। এই কারণে সরকার নতুন আসলেও তারা চাইলেই এই পে স্কেলের মতো বড় সিদ্ধান্ত যখন তখন বাস্তবায়ন করতে পারে। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে একটা নতুন সরকার আসাটা এত বেশি সমস্যা না যদি তারা চায়। এই কারণে আমরা প্রত্যাশা করব নবনির্বাচিত সরকার তারা সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের যে অপ্রাপ্তি, দীর্ঘদিনের প্রত্যাশা পে স্কেল, সেই বাস্তবায়ন করার জন্য পজিটিভ মনোভাব ব্যক্ত করবেন। কেননা একটা নিউজ আপনারা দেখেছেন, শুধু নিউজ দেখা নয়, এটা বাস্তবতা যে এগারো বছরে তিনটা পে স্কেল হয়েছিল আর সর্বশেষ এগারো বছরে একটা পে স্কেলও হয়নি। তো এতে করে বোঝা যাচ্ছে পে স্কেলটা কত বেশি জরুরি। আমরা দেখেছিলাম দুই হাজার পাঁচ সালে একটা পে স্কেল হয়েছিল, দুই হাজার নয় সালে পরবর্তী পে স্কেল হয়েছিল এবং অষ্টম জাতীয় পে স্কেল সেটি হয়েছিল দুই হাজার পনেরো সালে। তার মানে এগারো বছরও নয়, ঠিক দশ বছরের মধ্যে তিনটা পে স্কেল হয়েছিল। এখন পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি যে এগারো বছর হয়ে গিয়েছে, কোনো পে স্কেল হয়নি। এই পে স্কেল হওয়াটা খুব বেশি জরুরি। আর আরেকটা বিষয়, প্রত্যেকটা পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়া, এটি কিন্তু সরকারের উপরেও বড় চাপ এবং দেশের অর্থনীতির উপরেও বড় চাপ এবং আমাদের যে ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, সাংবাদিকরা এর বিরোধিতা করে, সাধারণ জনগণ বিরোধিতা করে, অর্থনীতিবিদরা বিরোধিতা করে, পরিশেষে বিভিন্ন সংগঠন তারাও বিরোধিতা করে। এই কারণে পে স্কেলটা প্রত্যেক পাঁচ বছর পর পর, দশ বছর পর পর না দিয়ে যদি একটা স্থায়ী পে কমিশন গঠন করা যেত এবং সেই স্থায়ী পে কমিশন তারা নির্দিষ্ট সময় পর পর পর্যালোচনা করত বা প্রতি বছর বছর পর্যালোচনা করত যে ইনক্রিমেন্ট কত পার্সেন্ট বাড়ানো যায়, মেডিকেল ভাতা কতটুকু বাড়ানো যায় বা শিক্ষা ভাতা কতটুকু বাড়ানো যায়, বাড়ি ভাড়া গত বছরের তুলনায় এই বছরে কতটুকু বাড়ানো যায়, যদি এইভাবে প্রতি বছর বছর এই পর্যালোচনা করা হতো এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হতো, তাহলে আমার মনে হয় না দেশের অর্থনীতির উপর এই হঠাৎ করে এক হাজার একশো কোটি কোটি টাকার চাপ পড়তো বা এক লক্ষ কোটি টাকার চাপ পড়তো। এই কারণে আমার কাছে মনে হয় যে ওয়াইজ ডিসিশন সেটাই যে একটা স্থায়ী পে কমিশন গঠন করা থাকবে, নির্দিষ্ট একটা কমিটি থাকবে, সেই কমিটিরা পর্যালোচনা করবে এবং প্রতি বছর বছর স্যালারি অ্যাডজাস্টমেন্ট করবে, তাহলেই বরঞ্চ সেটি বেশি বাস্তবসম্মত এবং বাস্তবায়নযোগ্য হতো। তো জানি না ভবিষ্যতে কি হবে, তবে আমাদের যে দাবি পে স্কেল বাস্তবায়ন সেটি সময়ের যৌক্তিক দাবি এবং সেটি বাস্তবায়ন হওয়া উচিত। দেখা যাক কি হয়। পে কমিশন বাস্তবায়ন কমিটি তারা তাদের কাজ শুরু করে দিয়েছে, আমরা প্রত্যাশা রাখবো তাদের কাছে তারা দ্রুততম সময়ের মধ্যে পে স্কেলের যে সুপারিশপত্র সেটি প্রদান করবে, মানে বাস্তবায়নের জন্য যে সুপারিশপত্র সেটি প্রদান করবে এবং সরকার সেই আলোকে খুব দ্রুতই এটি বাস্তবায়ন করবে। আমি আর একটা কথা আপনাদের বলে রাখি যে অতিরিক্ত লোভ সেটি কিন্তু কখনোই ভালো কিছু বয়ে নিয়ে আসে না। এই কারণে জানুয়ারি থেকেই পে স্কেল বাস্তবায়ন করতে হবে এমন প্রত্যাশা রাখা বা আমাদের পে স্কেলটা আরও বেশি মডারেট করতে হবে, আরও বাড়াতে হবে, এই প্রত্যাশাগুলো না রেখে আমাদের সবার একটাই চাওয়া হওয়া উচিত, সেটি হলো দ্রুততম সময়ের মধ্যে পে কমিশন যে সুপারিশপত্রটা দিয়েছে সেই সুপারিশপত্রটা বাস্তবায়ন করা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আশা করি আপনারা আমার সাথে একমত হবেন। তো কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। আসসালামু আলাইকুম।